Americano আর একটা লং ব্ল্যাক, দুইটা সিমিলারলি, জাস্ট একটু ডিফারেন্ট আছে বানানোর প্রসেসটা। আপনারা একটু খেয়াল করে শুনেন কি করতে হবে। আমরা প্রথমে একটা পটার ফিল্টার নিব ডাবল গ্রুপ হেডের, আমরা এটা ক্লিন করে নিব। ফার্স্ট অফ অল শিখতেছি কি Americano long black নাকি, যেটাকে এক কথায় বলে ব্ল্যাক কফি।
Black coffee.
এক কথায় বলে,
দোনোটাকেই কি এক কথায় ব্ল্যাক কফি বলে?
হ্যাঁ, দুটোটাকে এক কথায় বলে ব্ল্যাক কফি। যদি বলে যে ব্ল্যাক কফি কোনটা, Americano আর লং ব্ল্যাক, মেনুতে মেনশন করা থাকে। আর যদি কোনো মেনুতে মেনশন করা না থাকে যে ব্ল্যাক কফি না Americano, তখন আপনার বুঝে নিতে হবে যে ওটা কি কি বলছে, সে ব্ল্যাক কফি মেনশন করছে। আমরা কি সেম লাইক আগের মতন কি করলাম, ওকে, আমরা আগের মতন আবার কফির ডোজ নিচ্ছি। হ্যান্ডেলটা সবসময় ধরে রাখবেন, বাট যখন আপনার রাশ আওয়ার চলে এটা ছাইড়া দিয়ে কাজ করলে হবে, কিন্তু কফির গুঁড়া ফালানো যাবে না, কারণ এটা প্রত্যেকটা মাপা কফি তো, পড়লে আপনার কফির শটটা বার্ন হয়ে যাবে, স্ট্রং লাগবে, নানান সমস্যা হইতে পারে। আমরা এখন শিখতেছি লং ব্ল্যাক আর Americano. দুইটা কাপে একসাথে নিলাম, একটা কাপ এখানে দিয়ে দিলাম, আর একটা কাপের মধ্যে পরিমাণ মতন পানি দিব। যে পরিমাণ এসপ্রেসো তার 3 গুণ পানি। এটার জন্য মিটার ইউজ করতে হবে, বাট নিতে হবে। আমি আমার পরিমাণ মতন 3 গুণ পানি অ্যাড করলাম, মানে এসপ্রেসো হবে আপনার কত এমএল, 36 এমএল। 36-এর 3 গুণ কত হবে, 108 নাকি?
100, 105, 9, হ্যাঁ, এমনই।
108 না 108 9 এরকমই হয়। সো ধরেন সাপোজ এখানে 108 থেকে 109 গ্রাম পানি আছে, মিটারটা মাপা যাইতো, বাট আমরা আপনাকে দেখানোর জন্য বোঝানোর জন্য বলছি। একটাতে কি আছে পানি, কি পানি, হট ওয়াটার।
পানি, Hot water.
আরেকটাতে কি আছে, শুভঙ্করের ফাঁকি, মানে একটার মধ্যে কিছুই নাই।
কিছুই না।
সো আমাদের কি করতে হবে, আমরা এসপ্রেসো নিচ্ছি এখন, এসপ্রেসো এক্সট্রাকশন করে দিলাম। খেয়াল করেন এসপ্রেসো দেওয়ার মাত্রই, সাইফুল একটু কথা বলো তো ভাই, কি জেলে যে ভাই ভিডিও ক্লাসে।
হ্যাঁ মাহি ভাই, হ্যাঁ।
ওকে, একটার মধ্যে এসপ্রেসো এক্সট্রাকশন হচ্ছে, আরেকটার মধ্যে পানি সহ এসপ্রেসো এক্সট্রাকশন হচ্ছে। আগে পানি নিয়েছি এবং এসপ্রেসো দিয়েছি, এইটার একটা নাম হবে। আবার এইটার মধ্যে কি নিলাম, এসপ্রেসো। এখন আবার কি করব, মজা করে পানি ডালুম। হ্যাঁ, দুইটা সেম কোয়ান্টিটি আছে না, খেয়াল করেন, একটু ফোকাসটা দেখাও ভাইয়া।
তাহলে কেমন হইলো?
দুইটা সেম প্রসেস আছে, একটার মধ্যে কালো কালার আর একটার মধ্যে কি কফির ব্রাউন কালার। মজা না? এই যে এটার মধ্যে আগে পানি দিছি, এরপর কি কফি নিছি, এটা মানে কফি বলতে এসপ্রেসো নিছি, এটার নাম হয়ে গেছে লং ব্ল্যাক।
Long black.
আর এটার মধ্যে আগে ছিল কি, আগে ছিল এসপ্রেসো, পরে অ্যাড করছি পানি, এটার নাম হয়ে গেছে Americano. দুইটা কফি সেম না, পরিমাণও সেম না, বানানোর প্রসেসও সেম, শুধুমাত্র ডিফারেন্টটা কি, পানিটা আগে দিছি, পানিটা পরে দিছি, জাস্ট বোঝানোর জন্য। একটাতে পানিটা আগে দিয়েছি, পরে দিয়েছি, বুঝতে পেরেছি?
আরেকটা পরে দিই।
সহজ কফি, আর কখনো ভুল হবে প্র্যাকটিক্যালি দেখলে?
না।
ওকে, তাহলে আমরা Americano লং ব্ল্যাক দুইটাই শিখে ফেললাম।